লোকসভা নির্বাচনের দামামা বাজার আগেই রুট মার্চ শুরু করলো কেন্দ্রীয় বাহিনী। আজ শীতলকুচি ব্লকের বিভিন্ন এলাকায় এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করে। তাদের গাইড করেন থানার ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন স্থানীয় বাসিন্দাদের সঙ্গেও কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা কেউ ভয় দেখাচ্ছে কিনা সেই বিষয়ে জানতে চান। এদিন শীতলকুচি বাজার, গলেনাহাটি সহ বিভিন্ন এলাকায় রুট মার্চ করে। দেখুন সেই চিত্র সরাসরি Bikolpo Dristi সংবাদ মাধ্যমে।